বলবো।
अच्छा, ठीक है।
आप भी मारिए थोड़ा।
বর্ষবরণের রাতে চার চাকা ও বাইকারদের দৌরাত্ম্য রুখতে ময়দানে প্রশাসন। বছর শেষে রাত মানে বাঁধন ছাড়া উচ্ছ্বাস। মদ্যপ অবস্থাতেই অনেকেই দু চাকা ও চার চাকার গতিতে ঝড় তোলেন, যার কারণে নিজের পাশাপাশি অন্যদের জীবনকেও ঝুঁকির মুখে পড়তে হয়। সে কথাই মাথায় রেখে বুধবার রাত থেকেই পথে পুলিশ আধিকারিকেরা। Asansol-এ বর্ষবরণের রাতে দুর্ঘটনা রোধে কুলটি ট্রাফিক গার্ড ও চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড সীমান্তের ডুবুরডিহি চেকপোস্টে বিশেষ ড্রাঙ্ক এন্ড ড্রাইভ অভিযান চালানো হয়। নাকা চেকিং চলাকালীন প্রতিটি সন্দেহজনক বাইক ও গাড়ি থামিয়ে চালকদের ব্রেথ অ্যানালাইজার পরীক্ষার মাধ্যমে অ্যালকোহলের মাত্রা যাচাই করা হচ্ছে। কারো মুখ থেকে অ্যালকোহলের পরিস্থিতি ধরা পড়লেই সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। জরিমানা, গাড়ি আটক, এমনকি ড্রাইভিং লাইসেন্সও বাজেয়াপ্তর মতো কঠোর পদক্ষেপও নেওয়া হচ্ছে। মেশিনে পরীক্ষা করার সময় তিনজন চার চাকার গাড়ি চালকও ধরা পড়ে এবং তাদেরকে চৌরঙ্গ ফাঁড়িতে হস্তান্তর করা হয়।
আজকে মানে বছরের শেষ দিন, বছরের শেষ দিনে সবাই একটু আনন্দ করতে রাস্তায় বেরিয়ে আসে, তারা মোটরসাইকেল, চার চাকা নিয়ে আসে। আমাদের একটা ড্রাইভ চলছে, যেটা হচ্ছে ড্রাঙ্ক এন্ড ড্রাইভ। আমরা চাই রোড সেফটি এবং সিকিউরিটির জন্য প্রত্যেক যারা, তারা যেন কোনো মানে মদ খেয়ে গাড়ি না চালায়, ড্রিঙ্ক করে গাড়ি না চালায় কিংবা মোটরসাইকেল বাইকে না চালায়, তার জন্য ড্রাইভটা চলছে এখন পর্যন্ত। আমরা থানা থেকে আমাদের অফিসার আছে, আমি ট্রাফিকের ওসি নিজে আছি, আমরা এই ড্রাইভটা চালাচ্ছি শুধু জনগণের স্বার্থে। তাদের লাইফটা আগে আছে, মদটা পরে আছে। আমি চাইবো যেন কেউ মানে ড্রিঙ্ক করে ড্রাইভ না করে তার ফ্যামিলিকে সঙ্গে নিয়ে, এবং যেন সুস্থ থাকে। হ্যাঁ, সবগুলো নজরদারি করা যাচ্ছে। এর আগে বিভিন্ন জায়গায় আপনি দেখেছেন হয়তো কি, যেমন এই ভালো এই একটা শুভ দিনটা, শেষ দিনটা, আমাদের বছরের শেষ দিন অনেকে দেখেন মোটর সাইকেলে যত ফটফট করে বাজায়, সেগুলো আমরা বাজেয়াপ্ত করি এবং তাকে প্রসিকিউশন দেওয়া হয়। আজকেও চলছে এরকম আমাদের, যেমন ট্রিপল রাইডিং অনেকে আছে, তাদেরকে আমরা নামিয়ে দিচ্ছি কেস না দিলেও। আর যারা অ্যাকচুয়ালি ড্রিঙ্ক করে থাকছে তাদেরকে আমরা ধরে আমরা আইন মোতাবেক কেস দিচ্ছি। ক্রাইম তো আটকানোর জন্য আমাদের থানা থেকে চারিদিকে পুলিশ পাহারা আছে এবং কয়েক জায়গায় নাকাও চলছে, সেটা আমি জানি অবগতভাবে, ট্রাফিক থেকে দেখছি। এটা আমাদের চলছে আজকে এবং চলবে এখন, আজকেও চলবে, কালকেও চলবে এটা আমাদের।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.